এই হাঁস লইবেন, হাঁস, দেশি হাঁস।
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে মানাইছি তো, ওই হ্যাঁ ওই বুয়া বাড়িতে মানুষ হয়েছি, তাই এখন দেই কোনো কিছু পাইনি, মুড়ো টুড়ো বা আস টাস। হ্যাঁ আচ্ছা দেখি রাহি।
হাঁস হচ্ছে না না, হাঁস খাইতে মন চায়, খালি মনটা চায় কি এত কিছু, ওটা নাই পয়সা নাই, খালি খাইতে মন চায়, খালি খাইতে মন চায়।
এই যে দেশি হাঁস আছে, হাঁস লইবেন?
কই কই কই, এই তো
এই আসেন আসেন, এদিকে এদিকে এদিকে, এই এদিকে আসেন, আমি ভিতরে আসেন, ভিতরের মধ্যে আসেন আমাদের। আরে ভাই ভিতরে আসেন, আরে এদিকে আসেন আপনি, আমি বাইরে যাবো না।
এখানে খারান বেটা, গেটে মাঝে জানকে এই নাকি কত এই আস কয়টা বেচতেছেন?
আরে ভাই আপনি এদিকে আসেন, কথা শুনি।
আরে ওজন ধরতে পারছি না, 1500 টাকা আপা।
হ্যাঁ দেই তো, এনে কত হইবে? কেজি এনে হইবে?
কি কোন কেজি হানি, 3 কেজি ওজন হইবে।
আমার পোলায় আঁশ খাইছে, চুপ করো।
এদিকে হালকা সেই 1500 টাকা আপনি কেজি চান কত?
এ দাঁড়ান না, আপনি দরদাম করেন না।
আমার বাসায় মেয়ে মানাইছে, আমার আশ মুড়ো কিছু একটা লাগবে।
আরে বাবা, আমার এই ছোট্ট বাবু আঁশ খাইছে স্যার, আঁশ খাইতে মন চায়।
বাজার দেন, আমি ঘর বেটা মানুষ, বাজার দেন, আমি বাজার যেতে পারবো না, বাজার যাওয়া সম্ভব না।
হ্যাঁ হাঁসটা নিয়ে আসেন আপনি, কয় টাকা আমি দিব, সমস্যা নাই, ও আসা নেন।
আপনি
আচ্ছা 1500 টাকা আপা, আপনি কত দিবেন কন দেই?
কেজি চান কত? হই কোন কয় কেজি?
কেজি টেজি নাই, নিলে 1500 টাকা নিবেন।
কেমন মহিলা একজন দরদাম দিয়ে হেঁটে খালি নিতে মন চায়।
আশটার চেহারাটাও দেই, আপনি এমনি খাতির করলেন না তো।
আর চেয়ে আর ভালো চেহারা হয় নাকি আসে?
ওই চেহারাটা সুন্দর আছে মোটামুটি, কিন্তু ওজন একটু কম, বুঝলেন?
কি কন এই ওজন, আতালের তা খাইছে আর গোস্ত হইছে আর ওজন হয়, কোনো অসুখ বিসুখ নাই, একদম দেশি গ্রামের হাঁস হয়।
তো মজা হবে আতালে রান্না গো, অসুখ বিসুখ নাই তো? ভালো।
ভাই যে কথায় আমি দিব, আমার টাকা
হ্যাঁ 1000 টাকা দিমন লন, দেন
কি এর 1000 টাকা? হ্যাঁ
দেন দেন 1000 টাকা দিমন, বুঝলেন?
আঁশটা একটু দেন, আমি দেখি ওজন কেমন।
আর না, 1500 টাকা দাম আছে, 20 টাকা কম দিতে পারেন।
20 টাকা?
হয়
হ্যাঁ আঁশটা দেখি আমি।
আরে আপনি যে সবসময় টাকা শুরু করেন, হ্যাঁ কেমন কথা?
এ ভাই 900 টাকা দিয়ে দেন,
কি এর 900? এত আঁশ খাওয়া লাগবে না,
আমি 1000 টাকা কইছি, আর 50টা বাড়াই দিই, 1050 টাকা দিব না, আটটা দেন।
900 টাকাই দেবো আঁশ।
এ আমি একটা আটটা বুঝে গেছেন কি মহিলা মানুষ সব।
আর দেওয়া যাবে না। দেন আপনারা খাইছেন আঁশ খাইতে, 1500 টাকার আঁশ কন 900 টাকা দেন, আঁশ দেন।
আচ্ছা আমি তো 1100 টাকা দিব, দেন দিদি, দেখা দেন।
না 1100 টাকা দেওয়া যাবে না।
আরে ইয়ান আমার বাজারে যাওয়া সম্ভব না, আপনি বোঝেন মেহমান আইছে বাসায়।
বাজারে আঁশ নেই না মোরা, শীতকাল আইলে আপনারা খালি আঁশের দাম বাড়াই দেন।
সারা বাজারে আঁশ খুঁজা পাইবেন না, আঁশ পাইবেন অসুখকে আঁশ, ওগুলো খাইতে পারবেন না।
আমি এটা যে অসুখ এটা গেলে
ভাই শীতকাল আইলে আপনাকে ব্যবসা শুরু হয়ে যায়, আঁশের দাম বাড়াই দেন তো।
হ্যাঁ এত চান কা?
আমরা কি সারা বছর বেশি শীতকালেই তো আঁশ খাই, মানুষ শীতকালেই তো দুইটা আঁশ বেশি খাওয়া।
এখন ধান পান উঠছে,
আপনারা যে টানাটানি শুরু করছেন 1200 টাকা 1500 টাকা আর আঁশ আপনারা কোন 900 টাকা, এলে হইলো?
এখন ধান পান উঠছে, আঁশে ধান পান খাইয়ে
এটা কি আসে রাস কি
এইটা চীনা আঁশ, চীনা আঁশ একদম।
বড় হয়ে যায় তাড়াতাড়ি, আর এখন দাম
ও
আরে
বাড়াই দেন।
আচ্ছা
আপা এটা হচ্ছে আমার পালা হাঁস, এটা একবার খাইলে কইবেন যে হাঁস খাইছি।
আচ্ছা দেন 1100 টাকা দিব না
কি এর 1100?
আফসোস আমার পালাই
50টা দিব দেন।
1500 টাকা দাম, 20 টাকা কম, আর
তো ফালতু
না না 1200 টাকা দিব না, আর
কমান যাবে না।
এই মাথায় লাগে আমি আঁশটা কিনতেই পারলাম না, 900 টাকা কইছে, উনি আবার 1100 টাকা দিছে।
কথাই কইন না আপনি।
আপনি আছেন কেন?
এ আপনি এত পেশা আমার বাসায় মেয়ে বানাইছেন, আমার দরাদরি কইবেছে, আপনি 900 কই বলেছেন, তা আমি দিই 900 1200 টাকা কইছি, এই দেন আমি 900 নেন, তাই 900 টাকা দেই নেট পাইনি।
আরে কি এর 1200 900 দেন আমার হাঁস দেন। আপনারা
এ আপনি কমে দিয়েছেন, আমি আসলে কিন্তু আমি টাকা দিব একবারে।
এদিকে এদিকে বাবু,
আইসেন হাঁস।
দেন দেন 1200 টাকা কইছি, দিয়ে দেন।
ওই মহিলা আঁশ কিনে তোর মই বাজার দেননি খাওয়া মন,
আপা যান আপনি নেন 1300 টাকা দেন,
না না 1300
ও আঁশ লাগবে না।
ভালো লাগে না।
1300 টাকা দিতে না।
তুমি আস খাও, মুই গেলাম।
দেন 1200 টাকা দেন, দেন টাকা দেন।
আয় বাজার দেন তুমি তোরে আস, ওই মহিলা কিনুক ঠক গিয়ে।
এই নেন,
খাওয়া লাগবে কোনো কথা তুই আয় আস কিনতে পারবো না, মাথায় লাগবে না কেন ডেলি ডেলি মাথায় এখন দুনিয়ার প্রশ্ন।
আবার লন, খাইলে কইতে হইবে যে আঁশ খাইছি।
এই নেন।
দিয়া দেন পুরো মা।
আচ্ছা ভালো না হয় গো, আপনারা আজ দিয়ে কামড় দেয়। আচ্ছা গেলাম, আবার এরকম ভালো আঁশ পাইলে লইয়ে এনে দিকে বুঝছেন।
আচ্ছা যান। হ্যাঁ, যে দাম দেন এতে আর দেশি হাঁস খাওয়া লাগবে না, ব্রয়লার খাওয়া লাগবে। যান।
ভালো হয়েছে, বাজার যাওয়া লাগে না আজ ঘর।